প্রথমবারের মতো তৃতীয় লিঙ্গের মাদ্রাসা চালু হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন? ভাই মোহাম্মদ, তৃতীয় লিঙ্গের মাদ্রাসা চালু হয়েছে তথ্যটি আমি দেখেছি, আলহামদুলিল্লাহ। ঢাকা শহরে এই মাদ্রাসা যে বা যারা চালু করেছেন, একজন আলিম এটা যথাসম্ভব শুরু করেছেন। এটি ঐতিহাসিক একটি উদ্যোগ এবং অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, কারণ তৃতীয় লিঙ্গের মানুষ যাদেরকে আমাদের সমাজে হিজড়া বলা হয়ে থাকে, তাদেরও অনেক অধিকার রয়েছে, তাদেরও আপনার সুস্পষ্ট বিধিবিধান রয়েছে ইসলামী শরিয়াতে। ফোকাহা একরাম তৃতীয় লিঙ্গের মানুষদের মধ্য থেকে যাদের শারীরিক গঠন পুরুষের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ হবে তাদেরকে পুরুষের বিধিবিধান তাদের উপরে প্রযোজ্য, আর যাদের নারীর দেহের গঠনের সাথে তাদের গঠন বেশি মিল থাকবে সে সকল তৃতীয় লিঙ্গের মানুষদেরকে নারীর বিধিবিধান তাদের জন্য প্রযোজ্য করেছেন। যার কারণে একজন বাবা বা মা বা কোনো মানুষের মৃত্যুর পর যদি তৃতীয় লিঙ্গের কোনো কেউ তার ওয়ারিশ হিসাবে থাকে, তাহলে তিনি সেই মূলনীতির ভিত্তিতে মিরাসের মধ্যে হিস্সা পাবেন। পর্দার বিধান তার জন্য সমানভাবে কার্যকর হবে। একজন নাগরিক হিসেবে তার সমস্ত অধিকার থাকা দরকার, যেগুলো আমাদের দেশে বা আমাদের সমাজে নাই। তাদেরকে তাচ্ছিল্যের নজরে দেখা হয় এবং তাদেরকে কোণঠাসা একঘরে একঘরে করে রাখা হয়। তারাও মানুষকে নানাভাবে উত্ত্যক্ত এবং বিরক্ত করে তাদের জীবন ধারণ করে থাকে। তো এই বিষয়টি থেকে বের হয়ে আসা উচিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নারী পুরুষের জন্য যেমন করা কর্তব্য, তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য করা কর্তব্য, যেহেতু তারাও মানুষ। অতএব তাদের সম্পর্কে তাদেরকে নিয়ে যে মাদ্রাসার উদ্যোগ নেওয়া হয়েছে সেটি সন্দেহাতীতভাবে অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, সময়োপযোগী উদ্যোগ। বরং এই উদ্যোগটা আরও অনেক আগে নেওয়া দরকার ছিল। যিনি নিয়েছেন তিনি একটা ভালো কাজের সূচনা করেছেন। আল্লাহ তাআলা তাকে জন্য উত্তম বিনিময় দান করুন। আমাদের উচিত হবে তৃতীয় লিঙ্গের মানুষদের অধিকার নিয়ে কথা বলা, তাদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, ইসলাম শরিয়ার বিধিবিধানের আলোকে তাদের যে সমস্ত অধিকারগুলো আছে সেগুলো আমরা আদায়ের সচেষ্ট হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভাই রাশেদুল ইসলাম রুবেল, আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা, এ ব্যাপারে ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা। ভাই রাশেদ, টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না। এখন কারো চুল পড়ে গেছে, তিনি আলগা চুল লাগিয়েছেন, এটা এক ধরনের প্রতারণার মতো। যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস, প্রবণতা, নিজের বয়স লুকোনোর চেষ্টা, অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে। তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা, এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না। অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর। আবু হাসান জানতে চেয়েছেন, আমি একটি প্রতিষ্ঠানে ক্যাশে চাকরি চাকরি করি, মাঝে মাঝে ক্যাশে টাকা কিছু কম বেশি হয়, কম হলে পকেট থেকে দিতে হয়, এমত অবস্থায় ক্যাশে বেশি টাকা হলে তা রেখে দিয়ে যখন কম হবে সে টাকা দিয়ে পূরণ করলে পাপ হবে কিনা, অন্যথা বেশি টাকা কি করব? আবু হাসান, আপনি যে আইডিয়াটা দিয়েছেন সেটি সঠিক, অর্থাৎ আপনার যদি কখনো ক্যাশে বেশি টাকা হয় আপনি সেই টাকাটা রেখে দিবেন, যখন কম হবে সেটা দিয়ে আপনি ফিল আপ করবেন, যাতে আপনার পকেট থেকে কোনো কিছু না যায়। আপনি সম্পূর্ণ দায়িত্বশীলতার সাথে, সচেতনতার সাথে দায়িত্ব পালন করবেন, যাতে করে আপনার ত্রুটির কারণে ক্যাশে কোনো টাকা কম না হয়, আপনার অবহেলার কারণে যেন সমস্যাটি না হয়। আপনার সম্পূর্ণ সতর্কতা সত্ত্বেও যদি ক্যাশে কখনো টাকা টান পড়ে, তাহলে ওই অতিরিক্ত টাকা থেকে আপনি এখানে ফিল আপ করবেন। এরপরে যদি অতিরিক্ত টাকা থেকে যায়, সেটা আপনার পরিবারের লোকদেরকে ওসিয়ত করবেন, এটা আমার টাকার টাকা নয়, এটা কোম্পানির টাকা, সেটাকে যথা অবস্থায় যেন ফেরত দেওয়া হয়, কোম্পানির কাছে পৌঁছে দেওয়া হয়, সেই ব্যবস্থাটা আপনি করবেন। মহিবুর রহমান প্রান্ত, আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সূরা আগে এবং বড় সূরা পরে পড়া যাবে কি না? ভাই মহিবুর রহমান প্রান্ত, এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। যেমন সূরা ফাতিহা পাঠ করার পর আপনি সূরায়ে কাউসার পাঠ করলেন, এরপরে সূরায় আপনি ফালাক পাঠ করলেন, অথবা শুরুতে আপনি সূরায়ে ইখলাস পাঠ করলেন, এরপরে সূরায়ে ওয়াইলুল কুল্লি পড়লেন। তাহলে সেক্ষেত্রে প্রথম রাকাতে ছোট সূরা, বড় রাকাতে বড় সূরা পড়লেন, এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না, এটা যথার্থ হলো না, সুন্নাহসম্মত উপায় হলো না। সুন্নাহ হলো প্রথম রাকাত অপেক্ষা দ্বিতীয় রাকাত একটু ছোট হবে, এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সালাত আদায় করতে হবে, এটা হলো সুন্নাহ। এটার ব্যত্যয় করলে নামাজ হয়ে যাবে, বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যত্যয় করা উচিত নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন, তৃতীয় রাকাতের কেরাতকে তার চাইতে একটু কম দীর্ঘ করতেন। অতএব সেটা মেনে আমাদের সালাত আদায় করতে পারলে ভালো এবং সুন্নাহসম্মত হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা নিশ্চয়ই চাইব আমাদের সালাতটা সুন্দর হোক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সালাতকে কায়েম করতে, অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে। যার যথাযথ সালাত যত সুন্দর, তার ঈমান, তার তাকওয়া তত সুন্দর। অতএব সুন্নাহসম্মতভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ব্যতিক্রম হলে নামাজ হয়ে যাবে। সাইদুর রহমান শফিক, আপনি জানতে চেয়েছেন আমার সঙ্গে জোরপূর্বক বিয়ে দেওয়া হয়েছে, মুরব্বীরা কাবিন ইচ্ছা মতো বেঁধে দিয়েছেন, আমার বয়স কম থাকায় কোনো বিষয় ততটা বুঝতে পারিনি, এখন কাবিন হিসাবে আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিতে পারবো? আমাদের এই বিয়ে কি শরিয়াই শরিয়া অনুযায়ী হয়েছে? আমি দ্বিধায় আছি। ভাই শফিক, আপনি যদি অপ্রাপ্তবয়স্ক অবস্থায়, নাবালেক অবস্থায় আপনার অভিভাবকরা আপনার বিয়ে দিয়ে থাকেন, তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর সম্পূর্ণ আপনার এখতিয়ার থাকবে সে বিয়েটা বহাল রাখা কিংবা ভেঙে ফেলা। ইসলামী শরিয়ার এই আইন নারী এবং পুরুষ সকলের জন্য প্রযোজ্য সমানভাবে। অর্থাৎ বাল্যকালে যদি কোনো অভিভাবক বালেগ হওয়ার আগে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেয়, বালেগ হওয়ার পর তারা চাইলে সে বিয়াকে কন্টিনিউ করতে পারে, তাই চাইলে তারা বলতে পারে না আমি বিয়ে মানি না। আর যদি ছোটকাল বলতে আপনি অপ্রাপ্তবয়স্ক না বোঝান, বরং বালেগ হয়েছেন বাট আপনার পরিণত বয়স হননি, পূর্ণ যুগ হয়তো সেভাবে বড় যুগ বা আরও বয়স বেশি হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনি হয়তো লজ্জার কারণে বলতে পারেন তারা একটা মহারণা বড় করে ধার্য করেছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার বিয়ে হয়ে গেছে এবং এই মহারণা আপনার স্ত্রীকে আপনার পরিশোধ করতে হবে। আপনার বাঁচার উপায় হলো স্ত্রীর সাথে নেগোসিয়েশনে আসা, তার সাথে তাকে আপনি আপনার সমস্যাটা বোঝানোর চেষ্টা করা। তিনি যদি আন্তরিকভাবে আপনাকে ক্ষমা করেন অথবা ছাড় দেন তাহলে সেক্ষেত্রে আপনি ছাড় পেতে পারেন। আর যদি তিনি ছাড় না দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই মহারণার টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এখন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন আপনি জানতে পারলেন, যদি প্রাপ্তবয়স্ক হওয়া অবস্থায় বিয়ে হয় তাহলে মহারণার ফিগারের কারণে আপনি আপনি জানতে পারেন যে এই ফিগারে আমি বিয়ে করব না। এখন মুশকিল হলো এ বিষয়গুলো মানুষ অনেক পরে জানে, ইসলাম সম্পর্কে জানাশোনা থাকে না, বিয়ে করি আমরা, বিবাহের বিধিবিধান আমরা জানি না, যার কারণে পরবর্তীতে ফেসে যাই। এক্ষেত্রে কিছুই করার থাকে না, মহারণা পরিশোধ করতেই হয়। সাইফুল্লাহ হেলালি, আপনি জানতে চেয়েছেন বর্তমান সমাজে পরিবারগুলোতে স্ত্রীর অবাধ্যতার দ্বিমত এবং কর্মসিদ্ধান্ত পরিমাণ বেশি দেখা যায়, এর থেকে পরিত্রাণের উপায় এবং ইসলামের আদেশ কি? ভাই সাইফুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। দেখুন, স্ত্রীর অবাধ্যতা এটা এজন্য হয় যে তার এলম নেই, স্বামীর আনুগত্য করা তার জন্য কতটা আবশ্যক, না করলে তার ক্ষতিটা কেমন হতে পারে, এটা হারাম এবং এর মাধ্যমে তার জাহান্নামের পথ সুগম হবে। একজন মা, একজন মেয়ে, তিনি যদি এ বিষয়টিকে উপলব্ধি করতে পারেন তাহলে তার দ্বারা অবাধ্যতা হবে না। এজন্য তাকে দ্বীনের সঠিক ইলম দিতে হবে, আল্লাহর ভয় এবং তাকওয়া তার ভিতরে জাগ্রত করতে হবে। তাহলে সেক্ষেত্রে তিনি অনুধাবন করতে পারবেন যে তিনি কত বড় অপরাধ করছেন। এক্ষেত্রে স্বামী যদি সবর করতে পারেন তাহলে আল্লাহ তাআলা তাকে জন্য উত্তম বিনিময় এবং আজর দান করবেন এবং ধীরে ধীরে তাকে সংশোধন করার চেষ্টা করবেন। কিন্তু যদি কোনোভাবেই সবর করা না যায়, কোরআনে কারীম আমাদেরকে চারটি ধাপের কথা বলেছে। প্রথম হলো আল্লাহ বলেছেন ফাইজু হুন্না, তাদেরকে নসিহত করো, তারা যদি অবাধ্য হয়ে যায় প্রথম হলো নসিহত করা হবে। এরপর ওয়াহজুরুহুন্না ফিল মাদাজা, তার সঙ্গে বিছানা পৃথক করে ফেলেন, অর্থাৎ অভিমান করুন। তিন নম্বর চার নম্বর তিন নম্বর হলো তাকে আপনি শাসন করুন। এতেও যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে, একসাথে থাকতে গেলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এরকম যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে ফাবাসু হাকামা মিন আহলিহা ওয়া হাকামা মিন আহলিহা, তাহলে সেক্ষেত্রে স্বামী এবং স্ত্রী উভয়ের পরিবার থেকে একজন একজন করে তৃতীয় পক্ষ সালিস আসবেন, এসে তারা মীমাংসা করার চেষ্টা করবেন। তাতেও যদি না হয় তাহলে পাঁচ নম্বর ধাপে গিয়ে তালাকের পথে হাঁটতে হবে যদি কোনো উপায় আর খোলা না থাকে। আল্লাহ তাআলা সহজ করুক আপনার বিষয়গুলোকে এবং আমাদের সমাজে এটা আপনার না হতে পারে, সমাজে ব্যাপকভাবে হতে পারে, সব সবাইকে সমস্যা থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন। এবং মা বোনদের আসলে মৌলিকভাবে ধারণা দেওয়া দরকার যে বাহিরে কাজ করা এবং স্বামীর অবাধ্য হওয়া এগুলোর ভিতরে আসলে কল্যাণ নিহিত নেই। এগুলোতে বাহ্যিকভাবে কল্যাণ থাকলেও এগুলোতে বিবিধ এবং সমূহ কল্যাণ আছে। একটা আদর্শ দাম্পত্য জীবন এর মাধ্যমে মানুষ পায় না। এ বিষয়গুলো বোঝানো দরকার এবং কাউন্সেলিং করা দরকার। সাইদ জায়েদ, আপনি জান জোনায়েদ, আপনি জানতে চেয়েছেন যাদের অল্প দাড়ি তাদের চাপ দাড়ি উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে? ভাই সাইদ জোনায়েদ, ঔষধ ব্যবহার করে দাড়ি উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়, ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে, যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তালকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না। অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে। আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মনে রাখা উচিত আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা, এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে। চাপদাড়ি বা গালভর্তি দাড়ি হলে অনেক সুন্দর দেখা যাবে, সন্দেহ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া, এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে, এর মধ্যে এক ধরনের শান্তি আছে। এই জন্য এই ধরনের পথগুলো অবলম্বন না করা ভালো। কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই।